পুরো একটু থ্রি ডি মডেলের একটি বেডরুম সেট দেখাচ্ছি ইনশাআল্লাহ। একটি শুকে যাচ্ছে লং ড্রেসিং আনকমনের ভিতরে, থ্রি পার্টের আলমারি আছে, ছয় বাই সাত সেমি বক্সের একটি খাট আছে, একটি আনকমন ব্যতিক্রম একটি সাইড টেবিল আছে, কানাডি নকবির ভিতরে নকশা করা, এটা খোদাই করা,
দেখেন ওক ভিনিয়ারেরই হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে।
একটা ডয়ার আছে, একটা শাড়ির একটা হ্যাঙ্গার আছে।
জি,
আমার এই ফার্নিচার যেভাবে নিন ইনশাআল্লাহ দশ থেকে পনেরো বছর গ্যারান্টি আছে।
কোনো জোড়া নেই, একদম একটা বোর্ডে করা হয়েছে। ইউজুয়ালি ড্রেসিং টেবিলগুলো খুবই কম দেখা যায়।
এবং দেখা এই যে দেখেন বক্স করা, পিছনে সলিড বোর্ডের উপরে এটা করা, ক্যাবিনেট বলে আমি প্রত্যেকটা আঠারো মিলি ইউজ করি, ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আর নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে বরাবর মতো আমি তো সবসময় কানাডিয়ান ওক ভিনিয়ার ভিডিও করে থাকি, আজকেও সেই বরাবর মতো কানাডিয়ান ওক ভিনিয়ার ভিডিও করছি। পুরো একটু থ্রি ডি মডেলের একটি বেডরুম সেট দেখাচ্ছি ইনশাআল্লাহ।
একটা বেডরুম সেট দেখাচ্ছি এবং সিঙ্গেল প্রাইস বলে দিবে তো?
হ্যাঁ, আমি আসলে সবাই তো আর বেডরুম সেট লাগবে না, কেউ যদি সিঙ্গেল প্রাইস লাগে এই জন্য হয়তো পছন্দ হয়েছে একটা সিঙ্গেল নিবে, এই জন্য সিঙ্গেল সিঙ্গেল পরে দেবো, প্রাইস লাস্ট আমি পুরো সব প্রোডাক্টটাই বলে দেবো।
জি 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 ওকে, জি জি আলহামদুলিল্লাহ, জি
এটা আমার একটা অর্ডারই পণ্য, গ্রিস থেকে অর্ডার দিছে এক ভাই, যাবে ফেনী সোনাগাজী, তো এই জন্য যাওয়ার আগে আমি আর তাকে ফ্যাক্টরি থেকে আমার একটা ভিডিও করে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। শুরুতে আপনাদের শোরুম ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
আমাদের শোরুমে বা ফ্যাক্টরিতে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুরে স্ট্যান্ড নেমে পূর্ব দিকে ভেরিবাদ রোড রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি এটা।
জি জি অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই।
জি ইনশাআল্লাহ প্রোডাক্টের জন্য।
বেডরুম সেটে কিন্তু থাকছে মোটামুটি একটা বেডরুম সেট, বেডরুমে যা যা ফার্নিচার লাগে সব কিছুই রয়েছে।
জি জি, একটি শুকে যাচ্ছে, একটি লং ড্রেসিং আনকমনের ভিতরে ব্যতিক্রম সম্পূর্ণ একটি ড্রেসিং টেবিল আছে, একটি থ্রি পার্টের আলমারি আছে, একটি ছয় বাই সাত সেমি বক্সের একটি খাট আছে, খাটের সাথে একটি আনকমন ব্যতিক্রম একটি সাইড টেবিল আছে।
জি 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 সাইড টেবিল আছে। ওকে, আমরা ডিটেইলসে যাই।
জি জি ডিটেলস না, প্রথমে আমি আলমারিটা দিয়ে শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
প্রথমে যদি আলমারি দিয়ে শুরু করতে চাচ্ছি, দেখেন তিন পার্টের একটা চমৎকার আলমারি।
জি
ভাই আপনি একটু কাস্টমারের উদ্দেশ্যে ডিটেইলসটা বলে দেন।
হ্যাঁ, এটা আসলে মূলত একটা থ্রি ডি মডেল, কানাডি নকবির ভিতরে নকশা করা, এটা খোদাই করা, মানে নকশাটা বলতে খোদাই করা, নকশা তো অনেক রকমেরই আছে, জমিন জমিন খোদাই দেখেন।
জি, খোদাই করে জমি জমিন খোদাই ডিজাইন, এটা এইখান থেকে এইটুকু খোদাই করে সিএনসি মেশিনে ফেলে দেওয়া হয়েছে, রাইট?
জি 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 রাইট।
ওকে,
এখন এটা হলো ভাইয়া আমি একটু বলি, অনেকে বলে কানাডিয়ান ওকবিনটা চেনার উপায় কি?
জি জি জি
কানাডিয়ান ওকবিনটা চেনার উপায় হলো দুইটা, একটা হলো নিজস্বটা এই এই একটা গাছের বাকল আছে, ওক গাছের একটা বাকল আছে, আর এক সাইডে হচ্ছে গর্জুনের একটা লেয়ার আছে।
জি জি
এটা দ্বিতীয় কপি কেউ তৈরি করতে পারবে না, আমি নাইম ভাই যে একলা বানাইছি তা না, এটা দ্বিতীয় কপি কেউ তৈরি করতে পারবে না, এটা চেনার উপায় এক নাম।
গর্জনের লেয়ার আছে। জি জি
কথা হলো এখন আমি কিভাবে বানাইছি, জিনিসটা হলো আঠারো মিলি পাল্লা আমি ব্যবহার করছি সামনে বরাবরের মতো।
জি আঠারো মিলি
আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন মাছরাঙ্গা ফার্নিচার লেখে সার্চ দিবেন, সব ভিডিও চলে আসবে।
জি,
আমার বরাবর মতো আলমারি, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং, আপনি যেভাবে যা বলেন প্রত্যেকটার পাল্লা যেটা আছে পাল্লাটা আমার আঠারো মিলি ব্যবহার করি।
পাল্লাটা সবসময় আঠারো মিলি ব্যবহার করে। আঠারো মিলি ব্যবহারের সুবিধাটাকে একটু সংক্ষেপে বলে দেন।
সুবিধাটা একটু বলি, মার্কেটে অ্যাভেলেবেল আছে বারো থেকে পনেরো মিলি, যে পাল্লাটা আমি যখন এই যে খোদাইটা করেছি, তো যদি আমি বারো মিলি পাল্লা দিতাম, খোদাই করলে জিনিসটা আরো পাতলা হয়ে যেত।
জি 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 এই
আর ভবিষ্যতে এটা বাঁকা হয়ে যাওয়া দুই চার মাসের ভিতরে বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি
আমি আঠারো মিলি দেওয়ার মূলত উদ্দেশ্য হলো এখন খোদাই করছি, এরপর ষোলো মিলি এখনও আছে, খোদাই করার পর আমার ষোলো মিলি কিন্তু আছে আছে।
জি এই জায়গাটায় ষোলো মিলি আছে। জি
আর আমি যদি বারো মিলি খোদাই করে ফেলি তখন কিন্তু আমার টু মিলি ফাইভ মিলি থাকে, তো এমনি অটোমেটিক বাঁকা হয়ে যায়।
জি রাইট।
এই জন্য তো আমার পাল্লাটা আঠারো মিলি, পিছনে আমার সিক্স মিলি গর্জন, যেটা নর্মালে সবাই উডটেক্স বা পাটকড়ি ব্যবহৃত করা হয়, ওটা আমি করি না, এটা সম্পূর্ণ সিক্স মিলি গর্জন যেটা বড় ব্র্যান্ড ইউজ করে।
জি সিক্স মিলি গজন পেছনে। জি জি ধন্যবাদ।
এরপর আসেন ভাই আমার ফিনিশিংটা দেখেন, এরপর ফিনিশিংটা কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর হয়েছে।
দেখেন কালার ফিনিশিং, খুব সুন্দর কালার ফিনিশিং করা আছে।
আসলে বাস্তবে দেখলে আরো বোঝা যাচ্ছে, কিন্তু মোবাইল অতটা স্পষ্ট বোঝা যায়, এটা অনেক সুন্দর ফিনিশিং।
জি জি ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছি না আমরা। এবং এই যে হ্যান্ডেলগুলো দেখেন, ওক ভিনিয়ারেরই হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে।
জি মিরর গ্লাস আছে এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর মানে এটা, এবং এরপর কার্নিশটাও কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি করা আছে।
মাঝখানে একটা ফুল মিরর, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল মিরর। জি চমৎকার। কার্নিশটাও কানাডিয়ান ওক ভিনিয়ার।
এবং এইটা দেখেন এই কালারের সাথে আমি ব্ল্যাক করে দিচ্ছি কানাডিয়ান, দেখেন এটা কিন্তু আলমারিটা আসলে দূর থেকে না বোঝা গেলে বোঝা যাবে এটা কত সুন্দর একটা আলমারি।
জি
আসলে আলমারি তো সবাই বানায়, আমি নাইম ভাই যে একলা বানাবো এমন কথা না, যেখান থেকে বানান আপনারা বুঝে শুনে দেখে কিনবেন।
জি চমৎকার। জি জি
আমার কাছে মাছরাঙা ফার্নিচার থেকে কিনতে হবে এমন কথা না, আমি এটা প্রত্যেক ভিডিওতে বলি যে আমার কাছ থেকে কিনতে হবে নাইম ভাইয়ের কাছ থেকে এমন কথা না, আপনার যেখান থেকে ভালো লাগে তবে বুঝে শুনে কিনবেন।
জি জি
একটা আলমারি যদি আপনি দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে না পারেন তো ওই মাল কিনে তো আর লাভ নাই। আপনি পাল্লাটা আঠারো মিলি দিয়ে কিনবেন, পিছনে সিক্স মিলি গর্জন, বডি ষোলো মিলি, ভিতরে এমডিএফ দেওয়া আছে।
জি জি
কিন্তু এই যে এইরকম একটা প্রোডাক্ট বানাইয়া আপনি যেখান থেকে নেন যত্ন সহকারে বানাবেন ইনশাআল্লাহ, সবারই কষ্টের টাকা ভাই।
জি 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 ধন্যবাদ।
জি
আমরা একটু মাঝখানের পাল্লাটা যদি একটু খুলি।
হ্যাঁ শিওর, আমি আপনাকে দেখাই। দেখেন এক পাশে সেলফ করা আছে, হ্যাঙ্গিংয়ের জায়গা আছে, একটা ডয়ার আছে, একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, নিচে স্পেস করা আছে।
জি জি শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, ওকে স্পেস করা আছে।
এবং দেখেন আপনি আলমারির পিছনে এই যে ভাই একটা মিরর দেওয়া আছে, দেখেন মিররটা কোনো ক্লিপ দিয়ে আটকাই দিই না, একটা আলাদা প্লাই দিয়ে এবং স্ক্রু দিয়ে, দেখেন ঝুম করে স্ক্রু দিয়ে আটকানো।
জি না স্ক্রু আটকানো, রাইট।
কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্টের মতো তৈরি করেছে ইনশাআল্লাহ। মাছরাঙ্গা ফার্নিচার কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে বরাবরের মতো আপনি জানেন।
জি
এবং এই পাশে দেখেন এই যে সেলফ করা আছে।
এই যে সেলফ করা রয়েছে দেখেন, এবং চেন কবজা দেওয়া আছে সাপোর্ট করে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস, এই যে সাপোর্টটা ভাই, এটা কিন্তু সবাই দেয় না, এটা পোকামাকড়ের জন্য আমি দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত এই যে সাপোর্টটা দিয়ে দিচ্ছি, দেখেন।
জি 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 চমৎকার। ভেতরেও কালার করা রয়েছে চমৎকার।
জি, ভিতরে কালারটা এই প্রায় সেম ম্যাচিং করা আছে, ভিতরে এমডিএফ এর কারণে কালারটা ম্যাচিং করা আছে।
জি ওকে চমৎকার। এটা সাইজ হচ্ছে
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে কার্নিশ সহ।
কার্নিশ সহ। যদি এটা কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত পড়ছে?
এটা আপনি দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, থ্রি ডি মডেল।
থ্রি ডি মডেল এটা।
এখন
যদি কেউ এটা নর্মাল ডিজাইন, যেটা নর্মাল ডিজাইন বলতে হালকা খোদাই করা নর্মাল, ওইটা যদি নেই পাঁচ ফিট বাই ছয় ফিট, ওটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ। এখন ভাই এটা গ্যারান্টি নিয়ে যদি আসে।
ভাই আমার আসলে আমি সবার মতো ওরকম গল্প করতে চাই না, কারণ ফার্নিচার ব্যবসা গল্প করলে হবে না, গল্প করলে সারাদিন করা যাবে।
জি
আমি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এভাবে গল্প করবো না। আমার এই ফার্নিচার যেভাবে নিন ইনশাআল্লাহ দশ থেকে পনেরো বছর গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আমি একটা ছয় বাই সাত খাট দেখাবো ভাইয়া, দেখেন।
একটা ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট, এবং অবশ্যই যেহেতু বেডরুম সেট বুঝতে পারছেন সেম ডিজাইন এবং সেম ম্যাটেরিয়াল তো।
জি হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল। এখন এখন একটা কথা আছে ভাইয়া, যেমন কানাডিয়ান ওকবিনিয়ার খাটে মার্কেটে যেটা পাওয়া যায়, এখান থেকে এতটুকু নকশা করা, এতটুকু কানাডিয়ান ওকবিনিয়ার, বাকি যেটা বিছানার নিচে থাকবে, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার ব্যবহার করা হয় না।
জি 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 আচ্ছা,
এখানে জোড়া দিয়ে অন্য খাট, মানে অন্য একটা বোর্ড ইউজ করা হয়, যেটা খাটটা লং লাস্টিংটা কম করে।
জি
তো আমার দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়া আছে কিনা,
অবশ্যই, কোনো জোড়া নেই, একদম একটা বোর্ডে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
কোনো জোড়া নেই, কারণ ওই প্রোডাক্ট আমি তৈরি করি না ইনশাল্লাহ।
জি চমৎকার, দুইটা গোড়া থাকবে, head side leg side same design.
দুইটা গুঁড়া থাকবে, Same design. এটা বিছনা হবে মেহগুনি কাঠের, সেমি বক্স।
এটা মেগুনের সেমি বক্স,
এই যে হাইসা, সেমি বক্সের জন্য হাইসা, এই যে হাইসা মেহগুনি কাঠের।
এই যে হাই শার্ট। জি চমৎকার, এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা ছয় বাই সাত সেমি বক্স মেহগুনি কাঠের বিছনা দিয়ে।
প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি নিতে পারবেন।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
এখন ধরেন এই ডিজাইনটা বা এই বেডরুম সেটটা আছে কি কালারে আছে? এটা
এটা আপনার হাতিলের কালার বলি আমরা, ডিপ কালারটা বলি এটা।
হাতিল কালার বলা হয়। জি, এটা যদি কেউ কাঠ কালারে করে নিতে চায় একই প্রাইস পড়বে,
হ্যাঁ, একই প্রাইস পড়বে, একই প্রাইস পড়বে, এই জন্য দাম বাড়বে। অনেকে বলে যে কাঠ কালার দাম বেশি, উমুক কালার দাম, আসলে না, একই প্রাইস পড়বে ইনশাআল্লাহ।
একই প্রাইস পড়বে। ওকে, পনেরো হাজার পাঁচশো টাকায় খাটটি নিতে পারবেন।
জি
এবং খাটের পাশে ম্যান্ডেটরি হিসাবে ধরেন একটা সাইড বক্স থাকলে খুবই ভালো লাগে।
দেখেন, জি এটা ওই দেখেন, আমি যে বলছি আপনাকে যে মুখসাটা আমার আঠারো মিলি দেওয়া, দেখেন তাও আবার পাল্লা মুখসাটা আঠারো মিলি দেওয়া।
এইটা হচ্ছে চমৎকার একটা সাইড বক্স, এটা ডিটেলসে বলে দেন তো। মানে এটা ছোট একটা ফার্নিচার বাট আঠারো মিলি, ভেতরে গর্জন।
দে এই দেখেন মুখসাটা আঠারো মিলি দেওয়া, এবং ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এটার সাথে ম্যাচিং করা কিন্তু।
জি
এটা ওই ভাই ম্যাচিং করে এইভাবে বানাইতে বলছে, বানাই দিচ্ছি।
ম্যাচিং করা ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার। এই সাইড বক্সটা যদি সেপারেটলি কেউ নিতে চায়, এবং বেসমেন্টটা কি দিয়েছেন আপনারা?
এটা কাঠ দেওয়া, সলিড মেহগুনি কাঠ দেওয়া আছে প্রত্যেকটা ফার্নিচারে।
সলিড মেহগনি কাঠ প্রত্যেকটা ফার্নিচারে। এটা প্রাইস কত পড়ছে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় সাইড বক্সটা আপনারা নিতে পারবেন।
জি এরপর ভাইয়া ব্যতিক্রম, আপনার ভিডিওতে এরকম ড্রেসিং টেবিল আছে কিনা আমার জানা নাই, ধারণা নাই, পুরো ব্যতিক্রম একটা ড্রেসিং table.
এরপরে ভাইয়া দেখেন খুবই সুন্দর একটা Dressing table. Usually dressing টেবিলগুলো খুবই কম দেখা যায়, তৈরি হয়, খুব দারুণ লাগে কিন্তু। ভাই এটা সম্বন্ধে ডিটেইলস বলেন।
এটা আসলে ভাইয়া আমি ফ্যাক্টরিতে দিচ্ছি তো, অন্ধকারাচ্ছন্ন, ধুলাবালি আছে, আসলে অত বোঝা, যখন শোরুমে যায় বা কোনো বাসা বাড়িতে যায়, হ্যাঁ আসল লুকটা বোঝা যাবে।
জি জি জি, বাসায় যখন ফিটিং করবেন তখন এটার আসল লুকটা বোঝা যাবে।
দেখেন এটা কত সুন্দর কার্ভ করা, দেখেন এই যে কার্ভটা করেছি, এটা ওই যে থ্রি ডি নকশাটা করেছি, এবং দেখা এই যে দেখেন বক্স করা।
জি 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 জি, বক্স করা, অনেক কসমেটিক্স রাখতে পারবেন।
এবং এটা আসলে ওই ভাই, এটা আমি আসলে মূলত প্রথমেই বানাইনি, ওই ভাই একটা স্ক্রিনশট দিয়েছে আমাকে, ওনার একটা কোনো পেজ থেকে, ব্র্যান্ডের পেজ থেকে নামাই বলছে এটার সাথে ম্যাচিং করে দেন, তা আমি ওইভাবে ম্যাচিং করে এটা বানাই দিছি।
জি মাশাআল্লাহ চমৎকার। দেখেন এটার সাথে এই বিটের সাথে এই বিটটা ম্যাচিং করা আছে, আর অবশ্যই এই ডিজাইনের সাথে এই ডিজাইনটাও ম্যাচিং করা রয়েছে। এবং এখানে আপনারা সবসময় রেগুলার ইউজের কসমেটিক্সগুলোও রাখতে পারবেন।
হ্যাঁ এটা ফুল কিন্তু গ্লাসটা,
এবং গ্লাসটা দেখেন ভিউয়ার্স, একদম পা থেকে মাথা পর্যন্ত, মানে full clean view.
হ্যাঁ
Clean view কাকে বলে একদম দেখেন, খুব সুন্দর চমৎকার চমৎকার। গ্লাসটা কি সলিডের উপর লাগানো আছে?
একদম সলিড, কোনো প্লাই না ভাইয়া, কোনো প্লাই না, একদম ফুল সলিড, পিছনে সলিড বোর্ডের উপরে এটা করা,
জি একদম ফুল সলিড বোর্ডের উপরে গাম দিয়ে লাগানো, অতএব এটা খুব মজবুত হবে ইনশাল্লাহ।
গাম দিয়ে লাগাও, হ্যাঁ মজবুত হবে।
চমৎকার। এই ড্রেসিং টেবিলটার সাইজ তিন ফিট বাই ছয় ফিট।
এটা তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট। হ্যাঁ
শুধু যে আপুরা বা ভাইয়ারা যার আপুদের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা আমরা জানতে চাই।
এইটা ওই ভাইয়া আপনার ভিডিও দেখতেছে, আসলে দাম বাড়তি বলার সুযোগ নেই, কম বলার সুযোগ নেই, একই প্রাইস।
জি জি
এটার দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ইউনিক এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার এর সাথে সাইজ বড় দরকার ভাইয়াকে বলবেন, করে দেবে। সাইজ বড় করলে হয়তো প্রাইস একটু বাড়বে, সে যতটুকু বাড়ে ততটুকুই বাড়বে।
জি জি জি, কোয়ালিটির উপরে নির্ভর করে ভাইয়া, কোয়ালিটির উপরে নির্ভর করে।
এবং
আমি ওইভাবে নর্মাল কোনো কোয়ালিটি প্রোডাক্ট বানাই না ইনশাল্লাহ, যতটুকু বানাই নিজের কারখানা থেকে ওই hundred percent quality full product তৈরি করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর ভাইয়া এই যে একটা শুকেস, এর সাথে ম্যাচিং করা
একটা ম্যাচিং শোকেস রয়েছে, দেখেন গ্লাস কিন্তু এখনো লাগানো হয় নাই, এই যে দেখতে পাচ্ছেন, ফিটিং করে দেওয়া হবে অবশ্যই।
ভাইয়া, গ্লাসটা এখনো লাগানো হয় নাই, গ্লাসটা লাগাবো, ফিটিং হয় নাই। জি,
শোকেসের ডিজাইনটা দেখেন, একদম same design, same as bedroom set design, সব প্রত্যেকটা জায়গায় ম্যাচিং থাকবে। এটা আঠারো মিলি।
আঠারো মিলি, এটা খুলে দেখায় আপনাকে।
জি শিওর।
এটা আঠারো, আমার প্রত্যেকটা মাল ভাইয়া, আমি এটা না, ওই যে সাইড টেবিলটা দেখলেন, একটা জুতার রাখ বলেন, একটা ক্যাবিনেট বলেন, আমি প্রত্যেকটা আঠারো মিলি ইউজ করি, কারণ বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আর নাই।
জি জি
এই যে দেখেন আঠারো মিলি ইউজ করা। এই দেখেন, এটা কিন্তু দেখেন খুঁটিনাটি যে সাপোর্টগুলো আমি সবগুলো দিয়েছি, দেখেন প্রত্যেকটা ভিতরে কালারটাও করা আছে, পিছনে গর্জন দেওয়া, পিছনে গর্জন, এটা দুই পার্ট, এই এক পার্ট, এই এক পার্ট, দুই পার্ট টোটাল।
চমৎকার, খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। জি এখানে গর্জন দেওয়া। জি
এটা যখন গ্লাস লাগবে আরো সুন্দর লাগবে, কারখানা থেকে অত বোঝা যাচ্ছে না, সিম্পলের ভিতর অনেক সুন্দর ডিজাইন আসলে।
আরো সুন্দর লাগবে। জি খুবই সুন্দর চমৎকার। এই শোকেসটার সাইজটা কি আছে ভাইয়া?
এটা ভাইয়া পাঁচ ফিট বাই ছয় ফিট আছে।
এর নিচের পোর্শনে কি আছে? দুইটা পাল্লার।
এটা দেখেন দুইটা আমি দেখাচ্ছি, এটা এটা বক্স করা আছে, দেখেন কারখানায় ডাস্ট আছে, ধুলাবালি অনেক, এটাই আছে।
জি জি
এরপর আপনার এই পাশে দুইটা ডয়ার আছে, দেখেন ডয়ার, ডয়ারের মুখটা আঠারো মিলি, আঠারো মিলি দেওয়া আছে।
দুইটা ড্রয়ার রয়েছে বড় বড় সাইজের, আঠারো মিলি।
এবার এটাও দেখেন, এটার মুখটা আঠারো মিলি, দেখেন আঠারো মিলি দেওয়া আছে, পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে, পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি খুবই সুন্দর। ওকে চমৎকার। এটা পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটা বরাবরের মতোই আমার আগের ভিডিওতে যা দেওয়া আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
জি
এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি
চাইলে কেউ সাইজ বড় করতে পারবে, ছোট করতে পারবে, যে কোনো ধরনের কাস্টমাইজ
জি। এখন ভাইয়া কথা হলো যে ভাইয়া সবার তো বেডরুম সেট প্রয়োজন হবে না, যদি কেউ এই বেডরুম সেটটা যে না আমার এই পুরো বেডরুম সেটটা নিতে চায়, আমি এই কারখানা থেকে পাইকারি দামে যেটা আছে ভাইয়াকে যেটা দিছি ওই গিরিশ থেকে যে ভাইয়া ওনাকে আমি পাঁচশো টাকা আপনাকে কমাইও বলবো না, বেশি বলবো না, টোটাল এই বেডরুম সেট আমি এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
লাগে না। জি জি এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই টোটাল বেডরুম সেটটি যারা নিতে চাচ্ছেন ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সাধারণত ধরেন যে শুধুমাত্র বডির ডিজাইনটা চেঞ্জ হইলো, সেম ম্যাটেরিয়াল সেম কোয়ালিটি দিয়ে এই সেটটাই বানায় নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা তো সেম থাকবে, ডিজাইনের জন্য তার প্রাইস বাড়বে না।
জি না না
জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই।
জি ভাইয়া অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ভিডিও থেকে যেটা নিতে চাচ্ছেন বা যদি পুরো বেডরুম সেটটা ওটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন।
অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন। জি
জাস্ট আপনি কুরিয়ার সার্ভিস তো নিতে পারবেন না, এগুলো যদি পুরোপুরি নিতে হয় তাহলে তো পিক আপ দরকার আছে।
জি
পিক আপের চার্জটা শুধু অ্যাডভান্সটা আমাকে পাঠাবেন, প্রোডাক্টের কোনো দাম আমাকে অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল সেটিং হওয়ার পরে হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। ঠিকানা আসা আসার ঠিকানাটা একবার একটু জেনে দিই।
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে নেমে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসে বামে আমার শোরুমটা মাছরাঙ্গা ফার্নিচার, ডানে আমার ফ্যাক্টরিটা।
জি ধন্যবাদ নাইম ভাই। আপনারা তো এছাড়া অন্যান্য সকল ফার্নিচার তৈরি করেন
আপনি বরাবরের মতো আপনি মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউবে সার্চ দিবেন, দিলে আমার বড় বড় তো সকল ধরনের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আমার কাছে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে করবেন। সুন্দর সুন্দর বেডরুম সেট এবং হিউজ কালেকশন কিন্তু রয়েছে। আমরা এখানে আজকে একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনটা মূলত ডেলিভারি চলে যাচ্ছে, ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি চলে যাবে, যার কারণে ফ্যাক্টরি থেকে আমরা ভিডিওটা করলাম, রাইট?
জি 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 জি।
তো এই ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন, ডাইনিং টেবিল সহ যাবতীয় সকল ফার্নিচারের সং মানে সমাহার থাকবে মাছরাঙ্গা ফার্নিচারে রয়েছে অলরেডি। আপনারা যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।